এই দেখেন মেটে আলু, দুটো গাছ তুলে দেয় দাদা। এই যে দুটো গাছের মেটে আলু দেখেন। আর মেটে আলু তুলেছে ওই যে দাদা তুলেছে মেটে আলু।
হ্যাঁ, দেখা।
তাহলে তো ওই বাগানে ভালো মেটে আলু হচ্ছে। আর বীজ ওই বাগানে
হ্যাঁ, ওই যে বীজ পড়েছে, এবার আরও বেরোবে না, এবছর আরও বেরোবে, বেরোইস তো গাছ।
তাহলে
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে জল হলে তো বেরোয়, নতুন জল হলে বেরোয় এসব।
এই গরুটার ওষুধ খাওয়াইছো তো?
এই যে
দেখছো গ্লাসটা কত সুন্দর দেখছো?
মেটে আলুগুলো সব ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে।
নজর না লাগে যেন। এমনি তোর গায়ে কালো, এমনি নজর লাগে না। তেল চুই চুই পাচ্ছে
কার
আর গরুটার। কে
সে বর্ধন ফুরিয়ে গেছে।
সে ফুলে ফুলে ক্যালসিয়ামটা খাওয়াতে।
এই কিরে ধ্যাত্তেরি, তোর বড় একটুখানি ভিডিওতে উঠে গেলি।
এ তোর গাদিটা তেল চুই পাচ্ছে একেবারে। হ্যাঁ।
এই যে মাছের ঝোল, উচ্ছে ভাজা, আর কালকে ডাল ছিল, মটরের ডাল, সেগুলো শুকিয়ে চচ্চড়ি বানিয়েছি। এরকম ডালের চচ্চড়ি কে খান কমেন্টের মাধ্যমে জানাবেন। মেশিনটা খারাপ হয়ে গেছে, তার জন্য এই বিচুলি কাটতে হচ্ছে হাতে। এখন আমার গোমাতাদের হাতে কেটে বিচুলি দিতে হচ্ছে, মেশিনে বিচুলি কাটা নেই।
এই যে আমার মনদের বিচুলি দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর এই যে এই বিচুলিগুলো আছে গোয়াল ঘরে দেবো, আবার কটা কেটে রেখে দেবো। কী হয়েছে সুন্দরী, কী হয়েছে? বিচুলিতে ওই খোলের জল দেইনি, তাই জন্য এরকম করছে, তাকাচ্ছে। কি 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 কি? আমার হাতে কিচ্ছু নেই না। হাতে কি চাটছিস, হাতে কি চাটছিস? বাবা তোরা জিভ কি ধার রে বাবা। আমাদের ডেটা তুলছে, এখনো মাঠের থেকে আনছে আর কি। এই যে ডাটাগুলো, আর ওই যে দড়ি রেখে দিয়েছে, বাঁধতে হবে, ছোট ছোট আটি বাঁধতে হবে ডাটা। আর পুঁই শাকও মনে হয় কিছু কাটবে। আর আমার বিচুলি ওই যে রাখা, ওখান থেকে পাটতে হবে। আর বিচুলি গাদার থেকে তো এখন টানবো না, ওই বিচুলিগুলো ফুরিয়ে গেলে তারপরে। আর এদিকে পাল্লা, কেজি, বাটকারা সব রেখে দিয়েছে, ওজন করে রেডি করে রেখে দেবে। দেখি আমতলায় আম আছে কি না। এই তলায় আসলেই মোটামুটি একটা দুটো পাওয়া যায়, দুপুরের টাইমটাই বেশি ভালো পাওয়া যায়, এখন তো পাখি নেই। হ্যাঁ, কত বড় একটা আম পাখিতে খেয়ে নিয়েছে। গোবর গাদার কি অবস্থা। আর এই দেখেন কাঁচা আম এখনও কত গাছে, এই ভীষণ টক এই গাছের আম। চাটনি খাওয়া এখনও আমডাল খাওয়ার মতন আম আছে। আর এই দেখেন এই নারকেল গাছগুলো লাগিয়েছি, কোথায় পুঁতবো জানি না, গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে। আর দেখেন আমার চুই ঝাল গাছটা তো পুরো নষ্ট হয়ে গেছে, ভিতরে ভিতরে নষ্ট হয়ে গেছে গাছটাই। কি মোটা হয়েছিল, বিক্রি করলেও কত টাকা হতো, কিন্তু বিক্রিও করতে পারলাম না, ভালো করে খেতেও পারলাম না। এই যে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে মাচার থেকে একটা বিচুলির পুলো পেড়ে নিয়েছি, এবার ওই বিচুলিগুলো গোয়াল ঘরের নাদায় দিয়ে দেব, দিয়ে আবার এইগুলো কেটে রেখে দেবো কালকের জন্য। আর এই যে গরুগুলোর মশ মশা যাতে না লাগে তার জন্য এই দেখেন চিটে চিটে দিয়ে ধোঁয়া দিয়েছি, আর একটু মশাল ভেঙে দিয়েছিলাম।
তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি মাঠে যাব ঘাস কাটতে, আর ভিডিও করা হবে না, তাই জন্য আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরে ভিডিওতে দেখা হবে, ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। এই যে আমার কালি আর কদিন পরেই একটা নতুন ফুটফুটে একটা বাচ্চা দেবে। কি বাচ্চা দিবি? বকনা হবে।